নারায়ণগঞ্জের সোনারগাঁও'য়ে সান ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নতুন কারখানা উদ্বোধন করা হয়েছে। দুপুরে মেঘনা ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক জোনে কারখানার উদ্বোধন করেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। তিনি বলেন, ওষুধ শিল্পে বাংলাদেশ অনেক এগিয়েছে। দেশের চাহিদা মিটিয়ে বিশ্বের বহু দেশে রপ্তানি হচ্ছে বাংলাদেশের ওষুধ। দেশের স্বাস্থ্য খাতে নতুনত্ব ও অর্থনৈতিক প্রবৃদ্ধিতে অবদানের জন্য সান ফার্মার প্রশংসা করেন তিনি। অনুষ্ঠানে বক্তারা বলেন, সান ফার্মা বিশ্বের চতুর্থ বৃহত্তম স্পেশালিটি জেনেরিক কোম্পানি। তাই উৎপাদন ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি দেশের নতুন কর্মসংস্থান তৈরির লক্ষ্যে নতুন কারখানা প্রতিষ্ঠা করা হয়েছে। নতুন এই কারখানায় সর্বাধুনিক প্রযুক্তির পাশাপাশি বছরে প্রায় এক বিলিয়ন ট্যাবলেট ও ক্যাপসুল উৎপাদনের ক্ষমতা রয়েছে বলে জানানো হয়।
Advantages which Bangladesh received as a L D C is uh, going to uh, change.
India-Bangladesh relations. At one level, it is about our growing economic and industrial engagement.